এবার প্রার্থী করেছে দিল্লিতে এমপি করে পাঠাবে বলে। প্রশ্ন করবেন না আজকে, জানতে চাইবেন না? বিজেপির তিনজন এমএলএ আজকে তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করে দিল, এখনো এমএলএ, আজকের দিনেও সে বিজেপির এমএলএ, আজকের দিনে সে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনি কি মনে করছেন ওরা জেতবার পরে ওরা এনডিএর বিরুদ্ধে ভোট দেবে? আপনি কি মনে করছেন ওরা জেতবার পরে বিজেপির যদি সরকার গঠন করবার জন্য 20টা আসন কম পড়ে এরা হাত গুটিয়ে বসে থাকবে, দুহাত তুলে বলবে আমি মোদির সাথে আছি, আমি বিজেপির সাথে আছি? তার কারণ আরএসএস এর কাছে এদের ঠিকই বাঁধা আছে। তার কারণ চুরি চিটিংবাজি করে এমন জায়গায় গিয়ে পৌঁছেছে এই তৃণমূল কংগ্রেস, নিজের ভাইপোকে বাঁচানোর জন্য আজকে গিয়ে বিজেপির পা ধরে বসে আছে, ভাইপোকে বাঁচাও, তার বদলে আমি তোমাকে তাইয়ে দেব, তার বদলে আমি তোমাকে সরকার করে দেব। এই তো গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে। মানুষের কি আজকে বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে মানুষের বুঝতে? বাংলার মানুষ আজকে কেউ বুঝতে পারছি না আমরা। 2019 সালে তৃণমূলের সবচেয়ে বড় নেতা এই জেলার Suvendu Adhikary আজকে বিজেপির সবচেয়ে বড় নেতা। গোটা অধিকারী পরিবার, যাদের কথায় গোটা তৃণমূল চলতো গোটা জেলা জুড়ে, আজকে গোটা অধিকারী পরিবার বিজেপিতে গিয়ে বিজেপির কোলে দোল খাচ্ছে। প্রশ্ন করবেন না, উত্তর চাইবেন না, জিজ্ঞাসা করবেন না? এই যে মাননীয় মুখ্যমন্ত্রী, ভোট যেই চলে এসছে সঙ্গে সঙ্গে আবার সেই সিএএ আর এনআরসি নিয়ে শুরু করেছেন। ভুলে গেছি আমরা, ভুলে গেছি। শুনুন, আজকের দিনের একটা খুব মজার বিষয় আছে। আমি যদি মিথ্যে কথা বলি আপনি 1 মিনিটের মধ্যে ধরে ফেলবেন, কারণ আপনার হাতে যে মোবাইলটা আছে ও মোবাইলে এখন সব দেখা যায়। খুঁজুন, কেন্দ্রের বিজেপি সরকার যেদিনকে পার্লামেন্টে সিএ বিলটা নিয়ে এসেছিল, 12 জন তৃণমূল কংগ্রেসের সাংসদ সেদিনকে পার্লামেন্টের ধারে বারে যায়নি। কারা কারা জানেন? একজনের নাম নুসরাত জাহান, 4.5 লক্ষ ভোটে সংখ্যালঘু ভাই বোনেরা যাকে জিতিয়েছিল বসিরহাট থেকে। একজনের নাম কি জানেন? দেব, এই যে ঘাটাল লোকসভায় ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের হয়ে। আরেকজনের নাম কি? মিমি চক্রবর্তী। আরেকজনের নাম কি? সাজদা আহমেদ। আজকে জানতে চাইবেন না সিএ নিয়ে তৃণমূল আর বিজেপি যে নোংরা রাজনীতি করছে, এনআরসির দাবি গোটা ভারতবর্ষে বিজেপির পরে যদি কেউ তুলে থাকে তার নাম তো মমতা ব্যানার্জি। 2005 সাল ভুলে গেছি নাকি আমরা সেই দৃশ্য? 2005 সাল এরকম মোটা কাগজের দিস্তা নিয়ে এই দিল্লির পার্লামেন্টের মধ্যে অধ্যক্ষের দিকে ছুড়ে মেরেছিলেন, মেরে বলেছিলেন পশ্চিমবাংলায় এনআরসি করতে হবে। এই এনআরসির দাবি কে তুলেছিল দিল্লিতে? এই মমতা ব্যানার্জি তুলেছিলেন। সেদিনকে আপনার যখন হাতে ক্ষমতা ছিল যে আপনি সিএ নামক বিলটার বিরুদ্ধে ভোট দিতে পারতেন, আপনার 12 জন সাংসদ সেদিনকে ভোট দিতে যায়নি। আর আপনি কলকাতায় বসে আজকে বাতেলাবাজি করছেন। আপনি কলকাতায় বসে আজকে বলছেন আপনি সিএর বিরুদ্ধে লড়বেন, আপনি এনআরসির বিরুদ্ধে লড়বেন। আপনি নিজের ভাইপোকে বাঁচানোর জন্য আরএসএস আর বিজেপির কাছে দাসখত দিয়ে রেখেছেন, আপনি এনআরসি আর সিএর বিরুদ্ধে লড়বেন। আমরা আপনাদেরকে বলছি শুনুন, আমরা শূন্য হয়ে যেতে পারি, কিন্তু লাল ঝান্ডা শূন্য হয়ে যায়নি, লাল ঝান্ডা হারিয়ে যায়নি। কারোর বাপের ক্ষমতা হয়নি আজ অব্দি যে গোটা দেশ, গোটা পশ্চিম বাংলায় এনআরসি আর সিএ করে ডিটেনশন ক্যাম্প তৈরি করে কাউকে বেঘর করবে, কাউকে তাড়াবে। এই দেশ মোদির বাপের জমিদারি করবার দেশ নয়। যতদিন মাথা তুলে দাঁড়িয়ে আছি আর লাল ঝান্ডা যতদিন দাঁড়িয়ে আছে, আমরা ঘরহীন মানুষকে ঘর দিতে পারি, আমরা মাথায় ছাদহীন মানুষকে ছাদ দিতে পারি। যদি কেউ কারোর ঘর কেড়ে নিতে চায়, কেউ কারোর পরিচয় কেড়ে নিতে চায়, তার সাথে ওখানেই লড়াই হবে। কাঁধে থাকবে লাল ঝান্ডা, কাঁধে থাকবে ধর্মনিরপেক্ষ শক্তি, কাঁধে থাকবে গণতান্ত্রিক শক্তি, কাঁধে থাকবে বামফ্রন্ট, সাথে থাকবে বামফ্রন্ট, সাথে থাকবে cpim, সাথে থাকবে কংগ্রেস, সবাই মিলে একসাথে আজকে এই লড়াই লড়বো। উত্তর চাইবেন না? এই যে ইন্ডিয়া জোট, কার কার মনে প্রশ্ন এসেছিল তো cpim কেন তৃণমূলের মঞ্চে উঠে বসে আছে? আমরা সেদিন বলেছিলাম ওটা তৃণমূলের মঞ্চ নয়, ওটা আমাদের মঞ্চ। ওখানে মমতা ব্যানার্জি ঢুকে বসেছিলেন। আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল যে বিজেপির বিরুদ্ধে যে ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি হয়েছে, এই ইন্ডিয়া অ্যালায়েন্সে cpim বসে আছে, তৃণমূলও বসে আছে কেন? আমি বললাম, শুনুন দাদা, আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি। বললে বলো। আমি বললাম, মেচেদা থেকে ট্রেন ছেড়েছে হাওড়ায় যাবে বলে, আমি টিকিট কেটে ট্রেনে উঠেছি হাওড়ার, তাই জন্য আমার কোনো ভয় নেই। আর কেউ একজন উঠে পড়েছে হাওড়ায় যাবে বলে, কিন্তু সে টিকিট কাটেনি। আপনি অপেক্ষা করুন, যেই কালো কোট পরে চেকার উঠবে, বাপ বাপ করে ট্রেন থেকে নেমে যাবে। সেই দিনকে ইন্ডিয়া জোটের মঞ্চে যে মমতা ব্যানার্জি বসেছিলেন, আজকে নিজের ভাইপোকে বাঁচানোর জন্য জোট ছেড়ে পালিয়ে গেছে। বলছে আজকে cpim কে হারাও, আজকে কংগ্রেসকে হারাও। আর গোটা দেশের বিরোধীরা একত্রিত হয়েছে, বিজেপিকে হারাতে হবে এই নির্বাচনে, হারাতে হবে। তার কারণ এত বড় দেশ, যে দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, ইসাই যুগের পর যুগ ধরে একসাথে বসবাস করলাম, আজকে মানুষের সাথে মানুষকে ভিড়িয়ে দিচ্ছে, জাত দাঙ্গা করতে বলছে, আজকে ধর্মের ভিত্তিতে মানুষ ভেদাভেদ করে দিচ্ছে। এই পশ্চিমবাংলা আগে ছিল? আরে আপনি cpim কে ভোট দিন আর না দিন, আপনি বামফ্রন্টকে ভোট দিন আর না দিন, আপনি আমাদের সমালোচনা করতে পারেন, কিন্তু একবার তো বুক ঠুকে বলুন, যতদিন বুদ্ধ ভট্টাচার্য জ্যোতি বসরা ছিল, বাংলায় দাঙ্গা করবার মতো একজনের কারো সাহস হয়নি। কারণ মুখ্যমন্ত্রী বলতেন যে দাঙ্গা করতে এলে মাথা ভেঙে গুড়িয়ে দেব। আর আজকে পশ্চিমবাংলা জুড়ে রামনবমীর তাণ্ডবের সময় কে কত বড় প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার ভিত্তিতে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে কিভাবে মানুষের মধ্যে ভেদাভেদ করা যায় তার জন্য আজকে চেষ্টা চলছে। তাই আমরা বলছি।